আল্লাহ, অনেক স্বামী তার স্ত্রীকে হারিয়েছে, আল্লাহ, অনেক স্ত্রী তাদের স্বামীকে হারিয়েছে মাওলা। আল্লাহ, এই জুলাই বিপ্লব করতে গিয়ে যে সকল বোনেরা, যে সকল ভাইয়েরা, যে সকল কলিজার টুকরা বেটা বেটি আল্লাহ অকাতরে জীবন দিয়েছেন, আল্লাহ, তাদেরকে আপনি শাহাদাতের মর্যাদা নসিব করে দিন। আল্লাহ, সকলকে তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিন। আল্লাহ, সকলকে আল্লাহ, অনেক স্বামী তার স্ত্রীকে হারিয়েছে, আল্লাহ, অনেক স্ত্রী তাদের স্বামীকে হারিয়েছে মাওলা। আল্লাহ, এই জুলাই বিপ্লব করতে গিয়ে যে সকল বোনেরা, যে সকল ভাইয়েরা, যে সকল কলিজার টুকরা বেটা বেটি আল্লাহ অকাতরে জীবন দিয়েছেন, আল্লাহ, তাদেরকে আপনি শাহাদাতের মর্যাদা নসিব করে দিন। আল্লাহ, সকলকে তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিন। আল্লাহ, সকল।